আজকে জমাদিউল আউয়াল মাসের তিরিশ তারিখ, একেবারে শেষ দিন। আজকেই জমাদিউল আউয়াল মাস আরবি শেষ হয়ে যাবে। আজকে শনিবার, দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে যদি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার গুনাহগুলোকে ক্ষমা করে আল্লাহ বলে দিবে, আমি তোমার গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই দোয়াটি পাঠ করার কারণে এত শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। আপনার কি মন চায় না আজকে জমাদিউল আউয়াল মাসের একেবারে শেষ দিন, তিরিশ তারিখ একেবারে শেষ হয়ে যাচ্ছে জমাদিউল আউয়াল মাসটা, নিষ্পাপ হয়ে যেতে এমন দিনে অবশ্যই শিশুর মতো নিষ্পাপ হতে চাইলে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটির এত বেশি শক্তি, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, কবিরা গুনাহ করেছেন, সগীরা গুনাহ করেছেন, চোখের টিভি, সিনেমা, নাচ, গান, বাজনা, টিকটক, ফেসবুক, যত গুনাহ এই চোখ দিয়ে আপনি করেছেন, চোখের সমস্ত টিভি দেখা, সিনেমা দেখার গুনাহগুলো, নাজায়েজ দিকে তাকানোর গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি শুনেছেন, পরনিন্দা শুনেছেন, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, জীবনে যত গুনাহ এই মুখ দিয়ে করেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনার গুনাহ করেছিলেন, মনের অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণও গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, একশো বছরের গুনাহ যদি আপনার থাকে, আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী গুনামাফের দোয়াটি পাঠ করলে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন অথবা ইনকাম করে কিন্তু বরকত পাচ্ছেন না, নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে যেই দোয়াটি যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না, রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসা আল্লাহ সহজ করে দিবে। এবং আপনাদের যাদের ঘরের মানুষ যারা চাকরি করে, ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যেও প্রচুর বরকত দিবে। দোয়াটি মন থেকে পাঠ করবেন, হতে পারে আজকের দোয়াটি পাঠ করলেই আপনি ধনী হতে পারবেন, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। আজকের দোয়া পাঠ করলেই কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকেই আছেন বলেন হুজুর আল্লাহর কাছে তো অনেক দোয়া করছি, দোয়া তো কবুল হচ্ছে না, মনের আশা তো পূরণ হচ্ছে না। নবীজি এমন একটি দোয়ার কথা বলেছেন, এমন একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যেই দোয়া পাঠ করলে মনের আশা পূরণ হয়, দোয়া কবুল হয়। আপনি যেই দোয়া করবেন সে দোয়াটা পড়ে ছোট, আপনার সঙ্গে সঙ্গে আল্লাহ সেই দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। তাই আমরা একসঙ্গে আজকে এই শ্রেষ্ঠ দোয়াগুলো সহিশুদ্ধভাবে পাঠ করব এবং আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব, দোয়া করব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটি শোনার জন্যে অনুরোধ করব এবং আপনারা ওযু ছাড়াও আজকে এই আমলটি আপনারা করতে পারবেন, দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন। গতকালকে তো বাংলাদেশে ভূমিকম্প হয়ে গিয়েছিল, হতে পারত গতকালকে শুক্রবার আমাদের জীবনের শেষ দিন হয়ে যেতে পারত। আল্লাহ রব্বুল আলামিন এমন ভূমিকম্প দিয়েছে, আমাদের যে বাসা এভাবে থরথর করে কাঁপতে ছিল। বাংলাদেশের ইতিহাসে আমার মা বাবা এবং দাদা দাদি সহ আমরা সহ কেউ কোনোদিনও এত বেশি বড় ভূমিকম্প দেখি নাই। কিন্তু আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে, তাই নিষ্পাপ হতে হবে। তাই আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করতে হবে। আজকের আলোচনাটা মনোযোগ সহকারে শুনে দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে গুনাহগুলো ক্ষমা চাইবেন। এই গুনাহের কারণেই কিন্তু আল্লাহ ভূমিকম্প দিয়েছিল। জীবনে কত সময় নষ্ট করেছেন, আল্লাহর পথে চলে আসুন, আল্লাহর পথে থাকবেন, আর আল্লাহ আপনার জন্য আসমানের সমস্ত বরকতের দরজা খুলে দিবে। টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর আপনার অভাব হবে না। আল্লাহ রব্বুল আলামিন তো নিজেই বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন, যদি কোনো ফ্যামিলির মানুষ, ঘরের মানুষ, জনপদবাসী মানুষ, গ্রামবাসী আমার হুকুমগুলো পালন করত, আমার উপরে ঈমান আনতো, আমাকে ভয় করত, নামাজ রোজা করত, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বরকতের দরজাগুলো আসমানের খুলে দিতাম, আর আসমান থেকে রিজিক পাঠাতাম তাদের জন্য। ধন সম্পদ টাকা পয়সা কি লাগবে, আমি রিজিকের ভান্ডার তাদের জন্য খুলে দিতাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে, আল্লাহর দিকে চলে আসতে হবে, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আজকে শনিবার আল্লাহর কাছে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। চলুন আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করেছি। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। এই কথাটা আপনি মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে। আর এটার নামই হচ্ছে তাওবাতুন নাসুহা। আবারও বলছি, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ, আমার সঙ্গে বলুন এক্ষুনি, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি সর্বপ্রথম পাঠ করি। তার পূর্বে প্রথমে আপনি দশ বার এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ুন, আপনার দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহর নবীজি বলেছেন, দোয়ার পূর্বে দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দশ বার আমার সঙ্গে এই ছোট্ট দরুদ শরীফটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, দশ বার দরুদ শরীফ পাঠ করলে সঙ্গে সঙ্গে আল্লাহ একশোটা রহমত নাজিল করবে আপনার উপরে, এক শতটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, এক শতটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এই সকলে বলি সুবহানাল্লাহ, এত সওয়াব। এবং নবীজি বলেছেন, একজন ফেরেশতার সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে চলে যাবে আপনার দুরুদরা নিয়ে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্যে নাম ধরে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দুরূদ শরীফটি পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিয়ে বলবে, যা আমার বান্দা বান্দি, তোকে ক্ষমা করে দিলাম। দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 এবং শুধু এতটুকু পড়লেই চলবে এখন। আস্তাগফিরুল্লাহ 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 হয়ে গিয়েছে। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অশান্তির মধ্যে আছেন, বিপদের মধ্যে পড়ে আছেন, নবীজি বলেছেন এই ঋণ পরিশোধ করার, আল্লাহর তরফ থেকে রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার ছোট্ট একটি দোয়া আছে। এই দোয়া পড়লে আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবে, রিজিক দিবে, ধনী বানাবে, অভাবকে দূর করবে, স্বাস্থ্যটাকে আল্লাহ তাআলা সুস্থ রাখবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, দোয়াটি পড়েছেন, আমরা আবার দোয়া করব। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজির শেখানো ছোট্ট দোয়াটি আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন এবং আমার সঙ্গে সঙ্গে আপনারা যেভাবে পাঠ করব, যেভাবে টান দিব সেভাবে পাঠ করবেন ইনশাল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে প্রাণ খুলে আমরা দোয়া করব ইনশাল্লাহ। যা চাইবেন তাই পাবেন। দরুদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 চলুন এক্ষুনি আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, মোনাজাত করেছি, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, বিশ্বাস রেখে আপনি দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ। আজকে জমাদিউল আউয়াল মাসের একেবারে শেষ দিন, ও আল্লাহ আরবি মাস শেষ হয়ে যাচ্ছে, আজকে জমাদিউল আউয়াল মাস শেষ হয়ে যাচ্ছে। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আজকে শনিবারের আমলকে তুমি কবুল করে নাও। জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মহিলা মা বোন ভাই বোনেরা যারা হাত উঠিয়েছে সবার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করো, মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, যে ভাই বোনেরা অভাব অনটনে আছেন, ধনী হতে পারছেন না, রিজিকে বরকত নাই, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে রিজিকে বরকত দাও, ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই এবং মহিলা মা বোনদের যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দি। আল্লাহ মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে স্বপ্নকে পূরণ করো, বিপদ আপদ দূর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ কবরে কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমাদের সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও।
নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরে তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকের এই আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক। আল্লাহ তাআলা আপনাদের সকলের উপর আল্লাহ রহমত নাজিল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের অনেক আশাগুলোকে পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।